আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শাহী হালিম রেসিপি। অনেকেরই কমপ্লেইন থাকে রাঁধুনি রেডিমিক্স যেই প্যাকেট মশলাটা পাওয়া যায়, যেই হালিমটা পাওয়া যায়, এটা দিয়ে নাকি শাহী হালিম রান্না করা যায় না। আসলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই আপনি এই রেডিমিক্স প্যাকেট দিয়েও শাহী হালিমের টেস্ট আনতে পারবেন। রেডিমিক্স প্যাকেট মশলা দিয়ে আপনারা শাহী হালিম কিভাবে রান্না করতে পারেন সেই রেসিপিটি জানতে গেলে অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ করা যাবে না। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। বাজারে আপনারা অনেক ব্র্যান্ডের হালিম মিক্স পেয়ে যাবেন। আজকে আমি ব্যবহার করছি রাঁধুনির রেডিমিক্স হালিম যেটা আছে সেটা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের হালিম এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে আমি মাংসগুলোকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আমি এখানে পাঁচশো গ্রাম মাংস ব্যবহার করেছি। আর যে হালিম মিক্সটা আপনারা দেখেছেন এর মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে বড় প্যাকেট আর একটা ছোট প্যাকেট। ছোট প্যাকেটের মধ্যে মশলা থাকে আর বড় প্যাকেটের মধ্যে এই মিক্সচারটা থাকে। এই মিক্সচারটা আমি সম্পূর্ণ ব্যবহার করব পাঁচশো গ্রাম মাংসর জন্য। এটাকে আমি একটা বাটিতে নিয়ে তারপর এর মধ্যে তিন কাপ গরম পানি অ্যাড করেছি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি অ্যাড করে এটাকে নেড়েচেড়ে ভালো মতো ভিজিয়ে তারপরে একটা সাইডে ঢেকে রেখেছি। এখন আমি হালিমের মাংসটা রান্না করার জন্য এখানে গোটা গরম মশলা ইউজ করেছি। আমি এখানে সব ধরনের গোটা গরম মশলা ইউজ করেছি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি তেলে এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজগুলো নরম হয়ে আসবে আর হালকা একটু এর মধ্যে কালার চেঞ্জ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বাটা মশলা। আমি এখানে অ্যাড করছি আদা বাটা, রসুন বাটা আর লবণ। এরপর সবগুলো উপকরণ একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে একটু ভেজে নিতে হবে যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড ইজি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলাগুলো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে এখন আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর রাঁধুনি যেই হালিম মিক্সের মশলাটা ছিল ছোট প্যাকেটটা, যেটার কথা আপনাদের বলেছিলাম, এই প্যাকেট থেকে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। কিন্তু সবগুলো মশলা আমি দিয়ে দিব না, আমি অল্প একটু দুই তিন চামচের মতো মশলা রেখে দিয়েছি, যেটা আমি লাস্টে ব্যবহার করব। মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করেছি।
এরপর আমি হচ্ছে ভালো করে মশলাটা নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি আগে থেকে রেডি করে রাখা গরুর মাংসটা দিয়ে দিয়েছি। আজকের হালিমটা আমি গরুর মাংস দিয়ে করছি, আপনারা চাইলে এখানে সেম প্রসেসে মুরগি অথবা খাসি দিয়ে রান্নাটা করে নিতে পারেন। এই পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করছি। মাংসটা কষানোর জন্য যতটুকু পানি দরকার আমি ততটুকু পানি এখানে দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। মাংসটা কষানোর জন্য আমি যে পানিটা দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি মাংসটা রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর একটু নেড়েচেড়ে দিতে হবে, না না হলে কিন্তু তলায় লেগে যাবে, মশলাটা পুড়ে যাবে, যার কারণে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই তো কথা বলতে বলতে এইদিকে আমার মাংসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে হালিমের মিক্সচারটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই মিক্সচারটা এর মধ্যে ঢেলে দিব। এখন মাংসের সঙ্গে হালিমের মিক্সচারটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি এই হালিমটাকে লো টু মিডিয়াম হিটে রান্না করে নিব, যাতে সব কিছু খুব ভালোভাবে কুক হতে পারে। এই তো আমার হালিমটা অলমোস্ট রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গিয়েছে। এইটা একটু সময় নিয়ে করতে হবে, যদি আপনারা হাই স্পিডে রান্না করেন তাহলে কিন্তু প্রপারলি সব কিছু সেদ্ধ হবে না। এখন আমি এই হালিমটাকে বাগার দিয়ে নিব। অনেকেই আছে বাগার দেওয়াটা স্কিপ করে, কিন্তু আমি বলবো বাগার দিলে কিন্তু হালিমের টেস্টটা একদম আপনারা শাহি হালিমের ফ্লেভার পাবেন। আবার আমি যখন দেখেছেন আমি গোটা মশলা প্লাস হচ্ছে গুঁড়া মশলা সব কিছু অ্যাড করেছি, এগুলো কিন্তু হালিমের মশলার মধ্যেই থাকে, কিন্তু আমি এক্সট্রা অ্যাড করেছি, এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। আপনারা চাইলে এগুলো স্কিপ করেও রান্না করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে টেস্টটা অতটা ভালো আসবে না। বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে অ্যাড করেছি দুই তিনটা শুকনা মরিচ মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর কয়েকটা রসুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে রসুনটা মোটা মোটা করে কেটে দিলেই ভালো হয়, একদম কুচি কুচি করতে যাবেন না। এখন আমি এই রসুন আর শুকনা মরিচটাকে খুব ভালোভাবে ভেজে নিব। একদম বাগার আমরা যেভাবে দেই, রসুনের কালারটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এইটা হালিমের মধ্যে ঢেলে দিব। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত জাল দিতে থাকবেন, বলক আসলে নামিয়ে নিতে পারেন। আপনারা কী রকম ঘনত্ব চান হালিমে, অনেকে পাতলা পাতলা পছন্দ করে, অনেকে ঘন পছন্দ করে। আমার কাছে এই ঘনত্বটা পারফেক্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হালিমটা কীরকম ঘনত্ব হয়েছে। এই পর্যায়ে আমি যেই হালিমের মশলাটা রেখে দিয়েছিলাম ওই মশলাটা এখন হালিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি হালিমের সাথে, যেন কোথাও মশলাটা দলা হয়ে না থাকে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমার হালিম রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি এটাকে সার্ভ করব। হালিমটা আমি যেই সার্ভিং বলে পরিবেশন করব সেখানে আমি ঢেলে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজের বেরেস্তাটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম অফ ক্যামেরায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, একদম মিহি কুচি করে কাটতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি ধনেপাতা কুচি। আর এখানে আমি স্লাইস করে লেবু কেটে নিয়েছি তিন টুকরো। এটা আমি জাস্ট ফর ডেকোরেশনের জন্য ইউজ করছি। আল্লাহ হাফেজ, thanks for watching.